সমুদ্রের ঢেউয়ের মাঝে, পাথুরে দ্বীপের কিনারায় এক অদ্ভুত আর রঙিন পাখি দেখা যায়, পাফিন। এই পাখিটিকে অনেকে সী-প্যারট বা সমুদ্র তোতা নামেও চেনে, তার উজ্জ্বল ঠোঁটের জন্য। পাফিনদের ঠোঁটের রং গ্রীষ্মকালে সবচেয়ে উজ্জ্বল হয়। প্রজনন মৌসুম শেষে সেই রং অনেকটাই ফিকে হয়ে যায়। বিশ্বে মোট চারটি প্রজাতির পাফিন রয়েছে। ১. Atlantic puffin, সবচেয়ে বেশি পরিচিত ও সংখ্যায় বেশি। ২. Horned puffin. ৩. Tufted puffin. ৪. Rhinoceros auklet, যদিও কিছু বিজ্ঞানী একে পুরোপুরি পাফিন বলেন না। অ্যাটলান্টিক পাফিনদের দেখা যায় উত্তর আটলান্টিক মহাসাগরীয় অঞ্চল জুড়ে, বিশেষ করে আইসল্যান্ড, নরওয়ে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, গ্রিনল্যান্ড এবং কানাডার উপকূলীয় দ্বীপে। তবে সবচেয়ে বেশি পাফিনের বসবাস আইসল্যান্ডে, বিশ্বের প্রায় ৬০% Atlantic puffin এখানেই বাস করে। একটা প্রাপ্তবয়স্ক আটলান্টিক পাফিনের ওজন হয় প্রায় ৫০০ গ্রাম আর দৈর্ঘ্য হয় ২৫ সেন্টিমিটার মতো। এদের শরীর কালো আর সাদা পালকে ঢাকা, দেখতে অনেকটা পেঙ্গুইনের মতো। পাফিন ঘণ্টায় প্রায় ৮০ কিলোমিটার গতিতে উড়তে পারে। পাফিনেরা খুব দক্ষ সাঁতারু। তাদের পাখা দিয়ে যেন পানির নিচে উড়ে বেড়ায়। মাছ শিকার করার জন্য তারা ৬০ মিটার গভীর পর্যন্ত ডুব দিতে পারে। আর মজার ব্যাপার হল, একবারে ১০ থেকে ১২টি মাছ ঠোঁটে ধরে রাখার মতো কৌশলও এদের জানা। তারা শিকার করে ছোট মাছ, যেমন স্যান্ড ইল, হেরিং, ক্যাপলিন। এরা দলবদ্ধভাবে বসবাস করে। প্রজননকালে তারা উপকূলীয় পাথুরে দ্বীপে বাসা বানা। বেশিরভাগ সময় তারা মাটির নিচে ১ থেকে ২ মিটার লম্বা সুড়ঙ্গ খোঁড়ে এবং ভেতরে নরম ঘাস ও পালক করে বাসা বানা। স্ত্রী পাখি একটি মাত্র ডিম দেয়। পুরুষ ও স্ত্রী পাখি উভয়ই ডিমে তা দেয়। প্রায় ৪০ থেকে ৪৫ দিন পর ডিম ফুটে বের হয় বাচ্চা। মা-বাবা পালাক্রমে মাছ ধরে এনে বাচ্চাকে খাওয়ায়, যতদিন না সে নিজের ডানায় ভর করে সাগরে উড়তে শেখে। তবে পাফিনদের ভবিষ্যৎ পুরোপুরি নিরাপদ নয়। জলবায়ু পরিবর্তন, মাছের অভাব ও দূষণের কারণে কিছু অঞ্চলে এদের সংখ্যা কমছে। আইসল্যান্ডে এখনও পাফিনের সংখ্যা ভালো, কিন্তু যুক্তরাজ্যের কিছু দ্বীপে এটি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। পাফিন শুধু দেখতে সুন্দর নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সমুদ্র ও উপকূলীয় জীববৈচিত্র্যের এক আশ্চর্য প্রতিনিধি। আপনার কাছে কোনটি বেশি কিউট, পাফিন না পেঙ্গুইন? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন আরও প্রাণীর গল্প পেতে। পরবর্তী পর্বে দেখা হবে আরেকটি দুর্দান্ত প্রাণীর সঙ্গে। ধন্যবাদ।